আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার আপনাদের জন্য গেমিং স্পেশাল ভিডিও কিন্তু নিয়ে চলে আসছি। আমাকে অনেকেই কমেন্টস করেছেন যে ভাইয়া Xbox এর যেহেতু প্রাইস বেড়ে গেছে, তো আমরা ইউজড Xbox কোথায় পাবো, কোয়ালিটি হতে হবে একদম পারফেক্ট। তো আজকে কিন্তু আপনাদের জন্য সেই স্পেশাল ভিডিও Xbox এর। আশা করি আজকে ভিডিওটা যারা Xbox কিনতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে, কারণ চলে আসছি বাংলাদেশের most popular gaming shop Game Spot Bangladesh. আজকে কিন্তু হিউজ কালেকশন দেখাবো ইউজড Xbox এর। তো আমরা একটু কালেকশনগুলো দেখাই, আসেন। এখানে কিন্তু হিউজ কালেকশন কিন্তু চলে আসছে Xbox এর। যারা এই কালেকশনটা নিতে চাচ্ছিলেন আজকে ভিডিওটা পুরোটা কন্টিনিউ করেন। গেম স্পট থেকে আমাদের সাথে বরাবরের মধ্যে আছে কিন্তু ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আমার গলার টোন চেঞ্জ হয়ে গেছে, একটু অসুস্থ আমি।
আপনি একটু অসুস্থ ছিলেন, এই জন্য আগের সপ্তাহে কোনো ভিডিও যায় নাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো এই সপ্তাহে আবার আমরা গেম স্পটে চলে আসছি। এখন আপনি কেমন আছেন ভাই?
এখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ওকে,
তো আমরা আজকে আসলে ভিডিও অনেকদিন ধরে আমাদের আমরা লাস্ট নেক্সট গত উইকে আমরা ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে আমি একটু অসুস্থতার কারণে ভিডিও যায়নি আমাদের।
আচ্ছা,
তো আমরা আজকে আমরা স্পেশাল নিয়ে আসছি।
আজকে গেমারদের জন্য কি স্পেশাল?
আসলে অনেকে রিকোয়েস্ট ছিল আসলে ভাই second hand Xbox Series S, Series X কোথায় পাওয়া যায়, কোয়ান্টিটি কালেকশন কোথায় পাওয়া যায়, ভালো প্রোডাক্ট কোথায় পাওয়া যায়, আপনার সেল সার্ভিস কোথায় পাওয়া যায় ভালো।
হুম হুম
আমরা অনেকে কমেন্ট ছিল এটা, প্লাস হচ্ছে হয়তোবা আপনার ভিডিওরও মনে রিকোয়ারমেন্ট ছিল এটা।
হুম হুম
সো আমরা আজকে অনেকদিন পর একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। যারা বাজেট গেমার আছে, এগুলো হচ্ছে আমাদের কিন্তু second hand product, new stock তো আছে, নিউ স্টকের আমাদের আলাদা ভিডিও যাবে। তো যারা বাজেট গেমার আছে, যেহেতু Xbox Series S, Series X এর দাম অনেক হাই হয়ে গেছে, সবাই জানেন।
আচ্ছা, হুম
এখন আগে যেটা আমরা 35 36 বিক্রি করতাম, 34, প্রথমে আমরা 2800 বিক্রি করছি সিরিজ এস।
আচ্ছা,
সো এখন কিন্তু সিরিজ এস এর দাম মাইক্রোসফট থেকে দাম বাড়ছে। এখন ধরেন 512 জিবি আপনার 45, 46, মিনিমাম 44, 45-এর নিচে পাওয়া যাচ্ছে না।
হুম হুম আচ্ছা,
সো যারা বাজেট গেমার আছে, যারা একদম কম বাজেটের মধ্যে নেক্সট জেন খেলতে চাচ্ছেন, তাদের জন্য গেম স্পট বাংলাদেশে তারা হতাশ হওয়ার কিছু নেই।
হুম
দাম বেড়ে গেছে, মাইক্রোসফট যদিও দাম বাড়াই দিছে, কিন্তু game spot Bangladesh গেম স্পট দাম বাড়ায় নেই।
হুম game spot বাড়ে নেই।
গেম স্পট আপনাদের জন্য সুযোগ সন্ধানী, আপনাদেরকে বাজেট গেমার যারা আছে তাদের জন্য সুযোগ সুবিধা নিয়ে অবশ্যই গেম স্পট সবসময় পাশে ছিল, সবসময় আসছে এবং ইন ফিউচারে থাকবে, আসবেও।
আচ্ছা
সো আমরা নিয়ে এসেছি যারা বাজেট গেমার আছে, তারা কম বাজেটে Xbox Series S, Series X নিতে চাচ্ছেন, তাদের জন্য সেকেন্ড হ্যান্ড কিছু লট নিয়ে আসছি।
আচ্ছা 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 ভাই, কালেকশন দেখার আগে লোকেশনটা একটু যদি বলে দিতেন।
সব লোকেশন গেম স্পট বাংলাদেশ, shop number 322, Shimanto square market, Dhanmondi, Dhanmondi 2 নম্বর রোড।
আর বাংলাদেশের সব জায়গায় তো নেওয়া যাবে?
হোম ডেলিভারি ঢাকার বাইরে জাস্ট হচ্ছে সুন্দরবন, পাঠাও, রেডেক্সের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি। জাস্ট 500-1000 টাকা অ্যাডভান্স করলে উইদিন 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো ঢাকার বাইরে দিয়ে থাকি।
হুম।
আর ঢাকার মধ্যে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, আপনারা অর্ডার প্লেস করলে উইদাউট অ্যাডভান্স ছাড়াই আপনার বাসায় পৌঁছে দিব আমরা প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই।
সো কথা না বাড়িয়ে বা আমরা কালেকশনে চলে যাই।
হুম
এগুলো হচ্ছে সিরিজ এক্স। সিরিজ এক্স আপনারা জানেন যে ব্ল্যাক ভার্সনটা এখন মার্কেটে অ্যাভেলেবেল খুবই কম, নাই বলতে চলে।
হুম হুম।
সো আমরা একটু সেকেন্ডে নিয়ে আসছি, যারা বাজেট গেমার আছে, এটা কিন্তু আমরা 55-56 বিক্রি করছি ব্র্যান্ড নিউ, এখন কিন্তু 85-এর নিচে পাওয়া যাবে না, তাও পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সো তাদের জন্য আমরা একদম নিউ কন্ডিশন, এগুলো কিন্তু র্যাপ করা, এগুলো একদম ক্লিন করা।
ভাই দেখতে পাচ্ছি মানে,
আপনি একটু উপর থেকে দেখান, আমি একটু খুলতে চাচ্ছি না কারণ স্ক্র্যাচ পড়ে যাবে, ময়লা পড়বে, এই জন্য নিউ, একদম নিউ কন্ডিশন।
আচ্ছা একদম ফ্রেশ, একদম দেখেন।
এগুলো নন রেফার প্রোডাক্ট টোটালি।
হুম হুম হুম।
আপনি ভিতরে দেখেন, এই কুলিং ফ্যানটা দেখেন, এর ভিতরে তো আমরা আর খুলি নেই, তাও ভিতরে অনেক ক্লিন, একদম নিউ।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে একদম একদম ফ্রেশ।
আপনি দেখেন এই প্রোডাক্টটাও দেখেন একদম ফ্রেশ, এগুলো একদম নিউ কন্ডিশন।
হুম হুম। আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি। এটা আমাদের কাছে আছে 4টা 6টা ইউনিট আছে এখন আবার অ্যাভেলেবেল আমাদের কাছে সিরিজ এক্স 6টা ইউনিট আছে।
6টা ইউনিট। আচ্ছা
যারা এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ আছে গেমসের বাংলাদেশ পেজ, আপনারা নক করতে পারেন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, শো করবে, ওখানে আপনারা ওভার the ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে প্রাইসগুলো জেনে নিতে পারবেন, আপডেট প্রাইস।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও
প্রাইস তো ভাই একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, মানে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
হ্যাঁ অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো থাকবেই, প্লাস হচ্ছে market challenge, whole Bangladesh challenge, যতগুলো গেমিং শপ আছে আমি সবাইকে গ্যারান্টি দিতে পারি তাদের থেকে বেটার সার্ভিস পাবেন আপনারা, বেটার সার্ভিস পাবেন।
হুম। আচ্ছা, মানে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাই? যদি?
এগুলো আমরা নতুনটার মধ্যে গ্যারান্টি দিচ্ছি, যেমন এগুলো আমরা ব্র্যান্ড নিউ কিনলে 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করে থাকি, আর 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি।
হুম।
আমরা সেকেন্ড হ্যান্ডটাও 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করবো সবাইকে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 15 ডেজ, আর 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম। আচ্ছা।
সো এগুলো হচ্ছে সিরিজ এক্স ডিস্ক ভার্সন, যেটা এটা হচ্ছে 1 TB variant.
হুম হুম।
এগুলো সবারই টোটালি ফ্রেশ নিউ কন্ডিশন বলতে পারেন, এগুলো নন রিফায়ার্ড।
আচ্ছা ভাই, একটু যদি একটা কোশ্চেন জিজ্ঞেস করি, যে অনেকে এই জিনিসটা চিন্তা করবে ভাই গেমিং দোকান তো অনেকগুলোই আছে, বসুন্ধরায় আছে, অনেক জায়গায় আছে, এখানে আসবে কেন? গেম স্পট বাংলাদেশ কেন?
এখানে আসবে এই জন্য। আপনি তো গেমিং দোকান অনেকগুলো, আমি আপনাকে উল্টা প্রশ্ন করতেছি, আপনি তো অনেক গেমিং দোকানে ভিডিও করছেন।
ভাই আমি বলতে পারি যে কালেকশন যদি দরকার হয়, মানে মানে এই প্রোডাক্টগুলো হয়তো অন্যান্য দোকানে শপে এক পিস, হ্যাঁ হয়তো অনলি এক পিস থাকবে, কিন্তু এখানে ভাই কয় পিস বললেন?
হুম হুম
এইটাই কয় পিস? প্রায় 6 পিস, 6 পিস, তাও কন্ডিশন একদম পারফেক্ট কন্ডিশন।
6 পিস আছে, 6 পিস আছে। এগুলো কিন্তু, এগুলো বক্স ছাড়াও আছে, আমার কাছে দুইটা ভার্সন আছে
আমি এতটুকু বলতে পারি যে এই কালেকশন আর কন্ডিশন পারফেক্ট যারা চাচ্ছে, মানে কোয়ালিটি যারা চাচ্ছে এবং কালেকশন যারা চাচ্ছে তারা আসবে। এখন আপনি বলেন বাকিটা।
না। এছাড়াও তো আরো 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 অপশন আছে, আরো অনেকগুলো কজ আছে, আরোগুলো কজ আছে।
আরো অনেকই আছে, আমি এতটুকুই বললাম।
যেমন আমি আমার এখান থেকে তো ভিডিও করেন, অন্যরাও ভিডিও করে, অনেকে কমেন্ট সেকশন দেখবেন, অনেকে আফটার সেল সার্ভিস দেবেন, অনেকের দোকানে রিভিউ থাকে।
হুম হুম। না, প্রাইস নিয়ে অনেকে বলে যে প্রাইস গেম স্পট বাংলাদেশে একটু বেস্ট প্রাইস দেয়, অনেকে বলে যে অন্যান্য দোকান হাই প্রাইস।
আমি বলি না, হ্যাঁ বেস্ট প্রাইস শুধু না, আফটার সেল সার্ভিস বেস্ট, এটা বলতে পারেন।
তো আশা করি প্রায় আপনার সেলফ সার্ভিস বেস্ট। ওকে।
আমাদের এখানে বেস্ট বেটার বেস্ট এক কথা আছে না একটা, ওই সবই পাবে এখানে।
হুম হুম
সো এখানে হচ্ছে আপনার এগুলো তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একদম নিউ কন্ডিশন এবং বেস্ট প্রাইসটাও পাবে।
আচ্ছা। হুম হুম
যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন ওভার the ফোনে কন্ট্যাক্ট করে ফ্যাসটা দিয়ে নেবেন অথবা আমাদেরকে মেসেজ দিবেন।
আচ্ছা, ওকে।
আচ্ছা, তো আমাদের কাছে এগুলো কিন্তু লিমিটেড স্টক, এগুলো কিন্তু ভিডিওর পরে সেল হয়ে যাবে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অনেকদিন বসে আছেন, তারা জাস্ট হচ্ছে আমাদের 500-1000 টাকা অ্যাডভান্স করেন, যাতে বুকিং দিয়ে রাখতে পারেন, অথবা আমাদের কাছ থেকে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা ভাই, এগুলোর সাথে যে গেমগুলো, এই গেমগুলো যারা নিতে চাচ্ছে একটু গেমিং এর ক্ষেত্রে বলবেন।
জি, সো আচ্ছা, গেমের কিছু কালেকশন আছে। গেমের তো এক বক্সে যারা গেম ইউজ করে এখন আর ডিস্ক খুবই কম কিনে।
হুম হুম
এটার মধ্যে অল্টারনেটিভ হচ্ছে গেম পাস আলটিমেট। আলটিমেট পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা।
আমাদের কাছে 1 মাস থেকে 36 মাস পর্যন্ত পাওয়া যায়।
হুম
যদিও এখন 36 মাস কিন্তু এখন বন্ধ করে রেখেছে মাইক্রোসফট থেকে, দামটা অনেক বাড়াই দিছে।
আচ্ছা। হুম
আমাদের কাছে 1 মাসের এখন অ্যাভেলেবেল পাবেন।
হুম
আর যখন আবার ওরা শিথিল করবে, এখন মাইক্রোসফট থেকে 3-1 বছর করা যাচ্ছে না, দাম অনেক বেশি দিয়ে কিনতে হয়।
আচ্ছা।
তো আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে 13 মাসের একটা অফার ছিল, এটা এখন আপাতত স্টপ আছে।
আচ্ছা। হুম হুম
এখন 1 মাস থেকে 1 মাস করে দিচ্ছি আমরা।
আচ্ছা
অনলি 1500 টাকায় আমরা 1 মাসের আলটিমেট দিচ্ছি, গেম পাস আলটিমেট 1500 টাকা এক মাস।
আচ্ছা, অনলি 1500 টাকা। আচ্ছা, এক মাস টোটালি গেম খেলতে পারবে।
হ্যাঁ, টোটালি প্রায় 400 থেকে 500 গেম আছে, একদম পুরো ডাউনলোড করে ফ্রি খেলতে পারবে মাইক্রোসফটের।
বাহ, চমৎকার।
ইভেন কি ফোরজা 5 যেটা এখন $70 চলতেছে, আপনি ডিজিটাল PS5-এ যারা কিনে তারা কিন্তু 8700-800 টাকা দিয়ে কিনতেছে, বুঝছেন?
হুম হুম মানে 1500 টাকায় আপনার এক মাস একদম।
না না, ফোরজা যারা এখন কালকে একজন আমার থেকে ডিলাক্স এডিশন নিচে $80 প্রায়, that mean হচ্ছে ইকুইভ্যালেন্ট আছে 10,000 টাকা।
হুম হুম
সো আপনি সেটা আমাদের এখানে কিনতে পারবেন, এখানে খেলতে পারবেন 1500 টাকায় এক মাসে।
আচ্ছা,
যত লাইব্রেরি খালি খেলবেন আর ডাউনলোড করবেন, ডিলিট করবেন, কোনো সমস্যা নেই।
দেখেন 1500 টাকায় আপনি কিন্তু এক মাসে ফ্রি গেম পাচ্ছেন, পাশাপাশি 400-500 গেম খেলতে পারছেন একদম, মানে হাই কোয়ালিটির গেমিং গুলো।
জি হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, আমরা চলে আসি এরপরে।
এটা হচ্ছে এরপর আসে একবার সিরিজ এক্স এর পরে আসে সিরিজ এস, যেটা একদম যারা বাজেট গেমার আছে তাদের।
হুম হুম
এগুলো হচ্ছে সিরিজ এস, এগুলো কিন্তু বক্স সহ।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু এখানে দেখেন, এগুলো কিন্তু বক্স ছাড়া। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাইয়া বসেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বক্স সহ।
এগুলো কিন্তু বক্স সহ, বক্স সহ আছে, বক্স ছাড়া আছে।
হুম আর
তো বক্স সহ আমাদের কাছে এখন 1 2 3 4 5 6 7টা ইউনিট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে সিরিজ এসের।
হুম আচ্ছা
বক্স ছাড়া আছে আমাদের কাছে 5টা ইউনিট, এখানে 4টা আছে, আরেকটা ইউনিট আছে আলাদা, 4টা ইউনিট আছে এখানে।
আচ্ছা আচ্ছা, বক্স ছাড়াগুলো তো একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এগুলো হচ্ছে একদম নিউ কন্ডিশন। আমি একটু দেখাই আপনার, ঘুরে একটা দেখাই জাস্ট হচ্ছে এই প্রোডাক্টটা দেখেন, এটা আমরা প্যাকেট করে রাখছি, এগুলো প্যাকেট করে রাখছি।
এই দেখেন, এই দেখেন। আচ্ছা,
এটা দেখেন,
এগুলো সাদা কিন্তু মানে দেখতে পাচ্ছি একদম ফ্রেশ না স্পট।
এটা দেখছেন কোনো একটা স্পট আছে? নো স্পট, একদম নন রিফার প্রোডাক্ট। দেখেন ওয়ারেন্টি সিলটা একদম ইনট্যাক্ট।
আচ্ছা,
সো এটা 500 জিবি 512 জিবি ভেরিয়েন্ট থাকবে।
দারুণ। হুম হুম
এটা আমরা বক্স সহ একটা প্রাইস থাকবে, বক্স ছাড়াও একটা প্রাইস আছে।
আচ্ছা, ওকে।
সো এটা আমরা এখন বিক্রি করতেছি 28,000 টাকা।
আচ্ছা।
এটা একটা অফার প্রাইস চলতেছে আমাদের কাছে।
হুম হুম
এগুলো সবগুলো হচ্ছে নন ওয়ার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 28 থেকে 30-এর মধ্যে আপনারা কিনতে পারবেন, বক্স ওয়ান বক্স ছাড়া।
28 থেকে 30-এর মধ্যে। আচ্ছা, ওকে,
আচ্ছা, তাও এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবেই, গ্যারান্টি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে।
যেটা আপনি ব্র্যান্ড নিউ কিনলে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কিন্তু এখানে আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এই প্রোডাক্টগুলোতে।
আচ্ছা, হুম হুম ওয়াও, দারুণ। ওকে, এসব এরপরের কালেকশন আমরা চলে যাই।
এটা হচ্ছে Xbox One S। যারা আরও বাজেট কম তাদের, যারা ধরেন PS4 এর বাজেটে গেম, যারা বলবেন যে আমরা PS4 এর বাজেটে Xbox খেলবো, তাদের জন্য আমাদের কাছে আছে Xbox Series X আছে, এটা ওয়ান এস আছে, এটা লিমিটেড এডিশন ওয়ান এস এর, এটা ওয়ান এস আছে, আরও অনেকগুলো পয়েন্ট আছে এখানে, তিন চারটা আছে, তো এটা এতগুলো দাঁড় করানো যাবে না।
Xbox খেলতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা কি লিমিটেড এডিশন? আচ্ছা, হুম হুম না, আপনার তো এই সাইড ওই সাইডে আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে Xbox One X, One X limited এডিশনটা, ওয়ান এস হোয়াইট কালার আছে, এগুলো 512 জিবি ভ্যারিয়েন্ট আছে, 1 TB variant.
হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম,
তাদের জন্য এটা অনেক কম, এটা খুব অনলি 12,500 টাকা আমরা সেল করতেছি।
মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় আপনি এক বক্সের গেম খেলতে পারবেন গেম পাস দিয়ে। প্লাস এগুলো কিন্তু ড্রাইভ সহ, ড্রাইভ সহ আপনার এগুলো ডিভিডিও খেলতে পারবে, ডিজিটালও খেলতে পারবে, বুঝছেন?
আচ্ছা, এগুলো ড্রাইভ সহ। আচ্ছা, চমৎকার, ওয়াও, দারুণ।
তো
আচ্ছা ভাই, আপনার এখানে তো ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে?
ইএমআই সিস্টেম আছে, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করতে পারবে, মিনিমাম 5,000 টাকা থাকতে হবে ইএমআই।
আচ্ছা, ঢাকার বাইরে থেকেও তো করা যাবে ইএমআই।
জি, আমাদের কাছে কিউআর কোড আছে, আপনি ঢাকার বাইরে থেকে বসে ইএমআই করে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
সো এটা হচ্ছে যারা বাজেট কম তাদের জন্য, এটা ধরেন PS4 এর বাজেটে, PS4 এর বাজেটের কম
হুম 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 আচ্ছা, PS4 বাজেটে কম, রাইট?
কম, PS4 তো এখন 15,000 টাকা নিচে পাচ্ছে না, তারও কম আমরা দিচ্ছি 12,000 13,000 টাকার মধ্যে আমরা দিচ্ছি।
বাস PS4 15,000 টাকা নিচে পাওয়া যায় না। আচ্ছা, মানে এটা অফার প্রাইস চলতেছে একদম।
অফার প্রাইস হচ্ছে 12,000 থেকে 13,000, 14,000, 1 TB ভেরিয়েন্টটা 14,000 বিক্রি করি আমরা,
আচ্ছা, মানে স্টক ক্লিয়ার অফার চলতেছে, যারা নেবেন জলদি জলদি যোগাযোগ করতে হবে।
করতে পারেন।
ওকে,
যেহেতু ভিডিও ছাড়ার মানে এক সপ্তাহ 10 দিনের মধ্যে সোল্ড আউট হয়ে যাবে, তো যারা নিতে চাচ্ছেন যদি আসতে না পারেন জাস্ট 500 1000 টাকা অ্যাডভান্স করে আপনি বুকিং রাখতে পারেন, না পেতে পারেন।
হুম হুম কারণ এই কালেকশন কিন্তু সামনে নাও পাইতে পারেন, এত কালেকশন।
এই ছাড়াও যারা আরও কম বাজেটে চাচ্ছেন, যারা একদম আরও কম বাজেট 8, 9, 10 এর মধ্যে, 10,000 টাকার মধ্যে যারা চাচ্ছেন, তারাও এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল।
হুম, আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে বেজ ভার্সনটা, Xbox One S ওয়ানটা, এটাও ডিজিটাল খেলতে পারবে, প্লাস ডিস্কও চলবে।
আচ্ছা, ওয়ানে, আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা অনলি অফার প্রাইস চলতেছে 9,000, 9,000 টাকা।
9000। ওকে ওকে,
সো আমি মনে করি বাংলাদেশে এত গুড প্রাইসে কোনো শপে দিতে পারবেন না। প্লাস হচ্ছে এত good price, good product, after sale service, ভালো একটা রিনাউন্ড শপ, এতগুলো প্রোডাক্ট কোনো শপে দিতে পারবেন না।
আচ্ছা, হুম
তো যারা গেমার্স আছেন, যারা কিনবেন ভাবছেন, অনেকদিন ধরে ওয়েট করতেছেন, একবার সিরিজ এক খুব বাজেটের মধ্যে কিনবেন, চলে আসুন গেম স্পট বাংলাদেশে।
হুম
চলে আসতে না পারলে আপনারা আমাদেরকে ফেসবুক পেজ আছে গেম স্পট বাংলাদেশ, অথবা অপবাদ কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলোর অ্যাডভান্স পে করে আপনি প্রোডাক্ট বুকিং করতে পারেন, হোম ডেলিভারি নিতে পারেন, ঢাকার বাইরে যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন ডেলিভারি।
হুম হুম আচ্ছা, এছাড়াও তো ভাই আপনার কাছে Xbox এর যে কন্ট্রোলার গুলো, কন্ট্রোলার,
এডিশনাল এই ওইদিকে যাইলাম না, এগুলো তো আমি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টটা আজকে শো করলাম।
হুম
ইনশাল্লাহ আমরা নেক্সট আমাদের ভিডিও আসতেছে ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে সিরিজ এক্স, সিরিজ এক্সের ব্র্যান্ড নিউ আছে, প্লাস হচ্ছে PS5 brand new, আমরা আলাদা একটা ভিডিও করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে
যেহেতু এটা আমার গেমিং শখ, এখানে তো সবাই জানে। বাংলাদেশে যারা 80% 90% গেম স্পট সম্বন্ধে, গেমার গেমিং স্পট সম্বন্ধে জানে, আইডিয়া আছে, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া আছে, আমাদের আফটার সেল সার্ভিস সম্বন্ধে আইডিয়া থাকা আছে সবারই।
ওকে দর্শক, তো ভালো থাকেন। এই ছিল আজকে Xbox এর ভিডিও। যারা ইউজড, অনেকে কমেন্ট করেছিলেন এই ভিডিওটার জন্য, আশা করি আপনাদের অনেক হেল্প হলো এই ভিডিওটা। তো অবশ্যই আমাদের সাথে থাকেন, এমকে বক্সের সাথে থাকেন। আর অবশ্যই যারা গেমার আছেন তারা গেম স্পটে আসেন, গেম স্পট থেকে ঘুরে দেখেন। আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগবে, কালেকশনগুলো ভালো লাগবে। আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।